আজকে বিজেপি আমাদের জন্য কোনো করলো নাই, টিএমসি আমাদেরকে কোনো করলো নাই। টিএমসি পাঠাইছিল ওখানে, পাঠাবার পরে আবার ফেরত করেছে, ফেরতের পরে এরা ঘুরে পাঠায় নাই। কিন্তু বিজেপি গভর্নমেন্ট মনে যদি করত, কোনো রেজুলেশনের দরকার নাই, কোনো ক্যাবিনেটের দরকার নাই, কোনো মমতা ব্যানার্জির দরকার নাই, ওরা 370 যদি পাস করতে পারে, আর কুর্মীকে এসটি পাস করতে পারবে না?
চলছে, চলবে।
এসটি দাবি লড়াই চলে, হেক চলতে।
চলতে।
কুড়মালি ভাষার জন্য লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
কুড়মালি ভাষার জন্য লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
হুলহুলি টাইমের উপর দিল্লির একটা নজর, আর কলকাতা থেকে একটা নজর আছে। আজ এখানে আদিবাসী কুর্মী সমাজ কি বলবে, তার জন্য সবাই কান, আর যত মিডিয়া তারা বসে আছে, ফেসবুকের লোক বসে আছে, কি বলবে সেইটা আজকে শুনাই নিচ্ছি। আমরা 2 দিন পরিশ্রম করেছি, খায়ে না দায়ে। 8 আর 9, 8 আর 9 হয়েছে আমাদের আলোচনা, সমালোচনা, যত চিন্তন, যত মন্থন। তারপরে আমরা রেজুলেশন যেটা নিয়েছি, সেই রেজুলেশনটা শোনাবো তো? কি কি করতে হবে শোনাবো তো? পালন করবেন তো? আমরা কারো চামচাগিরি করি নাই, ঠিক না কাকা? কোন টিএমসির চামচাগিরি করি নাই, কোন বিজেপির চামচাগিরি করি নাই, কোন বামফ্রন্টের চামচাগিরি করি নাই, কোন কংগ্রেসের চামচাগিরি করি নাই, কারণ কোন দলের চামচাগিরি করি নাই। আজকে কারো নামে এইখানে লোক জড়ো হয় নাই, আদিবাসী কুর্মী সমাজ ডেকেছে। আমরা চাইছি সমস্ত কুর্মী সংগঠনকে এক করে লড়াই করব আরো। আজকে অত্যন্ত একটা খবর, আমরা রেল টেকা করতে নাই পারছিলি, কেস করেছিল এই এসপি। আজকে লোকের হাঁকাটায় রেল বন্ধ হয়ে গেল, রেল বন্ধ হয়ে গেছিল, শুনেছেন না? রেল বন্ধ হয়ে গেল, এমন লোক চলতে লাগলো, রেলটাই বন্ধ হয়ে গেল, রেল বন্ধ হয়ে গেছে। এখন আমরা যে রেজুলেশন নিয়েছি সেইটা নিয়ে শোনাবো আপনাদেরকে। সেইটার জন্য আপনাদেরকে অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করতে হবে, কারণ যেখানে লক্ষ লক্ষ কুর্মী আছে, কোন দলের দাসত্ব করব না। আমি সমস্ত কুর্মী নেতারাকে ডেকেছিলি, আজকে বিজেপির, টিএমসি সবাইকে ডেকেছিলি, দুজন এমএলএ আছে, পেছনটা বসতে হলো না, কোনটার জন্য আগে উঠে চলে গেল, আগে উঠে চলে গেছে। এখানে আমি বলছি সেইটাই, এরা আজকে বিজেপির কুর্মী নেতারা, টিএমসির নেতারা আমাদেরকে চাঁদা দিতে পারে, এসটির জন্য লড়াই করতে পারে না এরা।
আজকে বিজেপির নেতারা বলেছে, দাদা আমরা আছি। কিসের আছো? কোন জন্য আছো বলো? আজকে তোমাদের দিদি আর দাদার জন্য তোমরা ব্যস্ত। এটা বহুদিন আগে বলেছি, বামফ্রন্টের 35টা বছর আজ কুর্মীরাকে বাহে খেয়েছে, 35 বছর বাহে খেয়েছে। সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে বলেছে জিন্দাবাদ, জ্যোতি বসুর জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, কখনো দিদি জিন্দাবাদ, কখনো দাদা জিন্দাবাদ। আজকে কোটায় কুর্মীরা গোটাই বাদ। সেই জন্য বলবো, আপনারা তৈরি থাকুন আগামী দিনের জন্য যে লড়াই করব। এই নির্বাচনে কি করবো আমরা, এটা সবাই শুনবার জন্য ব্যস্ত আছে। আছে না? আছে না? আমরা আগামী দিনে কি করব? আজকে বিজেপি আমাদের জন্য কোনো করলো নাই, টিএমসি আমাদেরকে কোনো করলো নাই। টিএমসি পাঠানছিল ওখানে, পাঠাবার পরে আবার ফেরত করেছে, ফেরতের পরে এরা ঘুরে পাঠায় নাই। কিন্তু বিজেপি দমে মনে যদি করত, কোনো রেজুলেশনের দরকার নাই, কোনো ক্যাবিনেটের দরকার নাই, কোনো মমতা ব্যানার্জির দরকার নাই। ওরা 370 যদি পাস করতে পারে, আজ কুর্মীকে এসটি পাস করতে পারবে না? আমি বলেছি, আজ স্বাধীনতার পর থেকে কুর্মীরা আজ তক রেজুলেশন নেয় নাই। স্বাধীনতার পর থেকে কুর্মীরাকে কেউ না রাস্তায় নামাতে শিখায় নাই। এরা পার্টির দালালি করেছে, পার্টির গোলামি করেছে, সেই জন্য পার্টির গোলামি করেছে। এই পার্টির গোলামি থেকে আমি কুর্মীরাকে চাইছি, আমি আপনাদের কাছে অন্য কোনো চাই নাই, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, কিছু চাইছে না। আমার একটা অনুরোধ, আপনারা কারো গোলামি করবেন না, গোলামি করবেন না। পার্টি করা মানে গোলামি করা। আজকে যেদিন আমরা মিটিং ডাকছি, সেই দিন কি শান্তিরামের যাবার আছে? আজকে যাইছে ওখানে, এরা একদিকে মোদি আর একদিকে দিদি, এতেই চলছে। পার্টি করতে গেলে পার্টি হচ্ছে বড়, আর পার্টি করো নাই। আজকে আমরা সেই বলেছিলাম ঘরে ঘরে, হ্যাঁ বাবা, তোরা পার্টি করবি না জাত করবি, এইবারে দেখাবে কি হবে। তো সত্যিকারের খুব কম সংখ্যায় লোক দাঁড়িয়েছে, যারা দাঁড়িয়েছে পরিষ্কার কথা ওরাকে বলবো, আর গায়ে গায়ে চিহ্নিত করো কে কে টিএমসি করে, আর কে কে বিজেপি করে, আর কে কে কংগ্রেস করে, আর কে কে কোনটা করে। আমাদের কথা শুনবে না। তুই রাজনীতি করবি, রাজনীতি করবি না কোনটা করবি, তোর বিটি বেটার কথা বিহা দিবি, সেটা দেখবা। বিটি বেটার কথা বিহা দিবি। আমরা তো তোর বিরোধিতা করি নাই, কুর্মী জাতির জাতিসত্তা রক্ষা করার জন্য। আজ কুর্মীর ভাষা আজকে কোথা চলে গেল? আমার কুর্মীর ভাষা নাই, আজ আমার সংস্কৃতি নাই, আজ আমার ধর্ম নাই। আজ কাকে আমি কবে? আজ কবে এটাই 75 বছর রাজনীতি আমরাকে দররায় দররায় দররাইকে আজ পিঠে চামড়ে লাগ, আর কিন্তু কাকর দররানি সহজ আর কারো দরদাম সইব নাই, ইয়ার পরে লড়াই ডাক দিব। পরিষ্কার কথা, যে কুর্মীরা আজ 5 দিন থেকে 10 দিন যদি রেল টেকতে পারে, আজকে প্রমাণ করে দিলে এইখানে। এরা ভাবেছিল যে কে জান সালা হুলহুলির ডাঙ্গা মানে বিশাল ব্যাপার, এথা লোক করতে পারলো। আমারও কিন্তু টুকু ডর টর ছিল, কে জানে এত বড় টাইম সারা ভরিবে না নাই, কিন্তু আজকে প্রমাণ করে দিল যে আমরা কুর্মীরা কোন অবস্থায় আছি। সেই জন্য বলছি, ভারতবর্ষের স্বাধীনতার পর কুর্মীরাকে কেউ স্বাধীনতা দিতে পারে নাই। আজ আমরা রাস্তা টেকেছি কুর্মীদের কথায়, রাস্তা টেকেছি, আমাদের ডর জেগেছি কুর্মীদের কথায়, রেল টেকেছি কুর্মীর কথায়। আর ওরা যেটা করে পার্টির চামচাগিরি, পার্টির চামচাগিরি আজ চলবে না। তো আমরা যেটা রেজুলেশন নিয়েছি সেটা পড়ে শোনাচ্ছি, এটা মানে যাবেন। আজ 9 মার্চ, প্রথম দিন শুরু হয়েছে 9 মার্চ 2024 বিকাল 4টার সময় পুরুলিয়ার হুলহুলি আন্দোলন মঞ্চে কেন্দ্রীয় সভাপতি মান্যবর শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়ের সভাপতিত্বে কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। মুখ্য উপদেষ্টা মান্যবর অজিত প্রসাদ মহাশয়ের উপস্থিতিতে। সভায় উপস্থিত সকলের সক্রিয় আলোচনার মাধ্যমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি সর্বসম্মতভাবে গ্রহণ করা হয়। সিদ্ধান্তগুলি নিম্নরূপ। পুরুলিয়া লোকসভা আসনে আদিবাসী কুর্মী সমাজের উদ্যোগে নির্দল প্রার্থী দেওয়া হবে। কে লড়বে আর কে জিতবে, অজিত মাহাতো যাকে ভাববে কাক তো কাক, যে কোনো লোককে জিতাবো। ঝাড়গ্রাম লোকসভা আসনে অন্যান্য সামাজিক সংগঠনগুলোর সাথে আলোচনা করে সর্বসম্মত প্রার্থী দেওয়ার চেষ্টা করা হয়। ঝাড়গ্রামও সারা কুর্মী জমে আছে, গোটা ঝাড়গ্রাম, বান্দোয়ান, মানবাজার, বরাবাজার সব কুর্মী এলাকা গোটাটাই। আর ওইটা হচ্ছে মানে আমাদের আদিবাসী দিক, ওইখানেও কিন্তু আদিবাসীরাকে ঠিক করে ওইখানে ওয়াকে জিতাবো, কিন্তু টিএমসি আর বিজেপি আর অন্য কাউকে ভোট দিব না, ঠিক না? ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং মেদিনীপুর আসনেও নির্দল প্রার্থী দেওয়া হবে। ঝাড়খণ্ডে জেনারেল আসন, ওখানে যে ঝাড়খণ্ডে বেশিরভাগ আদিবাসী, ঝাড়খণ্ডের জেনারেল আসনগুলিতে প্রার্থী অবশ্যই দেওয়া হবে। শিডিউল আসনগুলিতে প্রার্থী দেওয়া সম্ভব হলে সেখানেও দেওয়া হবে। বালুরঘাট, দিনাজপুরেও নির্দল প্রার্থী দেওয়া হবে। উড়িষ্যার ক্ষেত্রে প্রয়োজনে ভোট বয়কট করতে হবে। উড়িষ্যায় বয়কট।
2024-এর 20শে সেপ্টেম্বর আবার 2024-এ ওই 20 সেপ্টেম্বর ঘুরে খুন রেল টাকা অনির্দিষ্টকালের জন্য। সব জায়গায় হতে পারে, সব জায়গায় হতে পারে। পণ প্রথা মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আদিবাসী কুড়মি সমাজ আরো জোরদার আন্দোলন গড়ে তুলবে। পণ প্রথা বন্ধ হবে না? আমরাই দিব না বিটি বেটা। সবাই শপথ করছো না? সবাই হাত উঠাও একবার।
হাত উঠাও।
বাহ, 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 একদম, একদম বন্ধ। আচ্ছা, যুব সমাজ আছে আসরে বসা না, যুব সমাজ যারা আছো এবং যে বিটি ছেলে বিয়া নাই, তারা রেডি থাকো, আগামী দিনে আমরা ব্যবস্থা করবো, কোনো পণ টাকার দরকার নেই। অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে সমাজ আন্দোলনের মাধ্যমে আরো সচেতনা গড়ে তুলতে হবে। আমরা বলেছি, কোনো কুসংস্কার কুপ্রথা রাখা যাবে না। মদ মুক্ত সমাজ গড়তে হবে, এটা ঘোষণা করব, আজ নাই ঘোষণা করবো, এটা বেশি দিন করব নাই। ওই যেটা বলেছি, ভাটি তাড়ো আর মাতাল মারো, হবে না? ভাটি তাড়া মাতাল মারা হবে না? ভাটি তাড়া মাতাল মারা আমরা 3 মাসের মধ্যেই ফয়সলা করছি, বৈশাখে একটা ডেটেই করে দিব। আর গোটা মানে আমাদের মুলুকে যতদূর কুড়মি আছে এর বিরুদ্ধে লড়াই হবে, ঠিক আছে? সমাজের সমস্ত আচার অনুষ্ঠানে ব্রাহ্মণ বর্জনের লক্ষ্যে ব্রাহ্মণ্যবাদ মুক্ত আন্দোলন জোরদার করা হবে। কোনো বামুন থাকবে না, ঠিক না? একবার হাত উঠাও সবাই, বামুন থাকবে না? একদম না, বামুন থাকছে না, ঠিক আছে? আগামী 6-7 ডিসেম্বর 2024 ঝাড়খণ্ডের ধানবাদ নিকটস্থ ভাটিনহাড়ি থানে তেতেঙ্গাবাদ গ্রামে ধরম জড়ুয়াই অনুষ্ঠিত হবে। এই যেমন আমাদের মুরগুমাই হয় না, মুরগুমাই, এইরকম আমাদের একটা 6-7 ডিসেম্বরে, ডিসেম্বর মাসের 6-7-এ ওখানে ভাটিনহাড়ি একটা থান আছে, থান, ভাটিনহাড়ি থানে আমাদের মুরগুমাই যেমন হয় ধরম জড়ুয়াই, ওইখানেও একটা ধরম জড়ুয়াই হবে 6-7 ডিসেম্বর। সেটা হচ্ছে ভাটিনহাড়ি থান, তেতেঙ্গাবাদ, এটা ধানবাদের মধ্যে পড়ছে নাকি? হ্যাঁ? আখান, জিতিয়া, বান্দনা ও টুসু পরবে সরকারি ছুটি ঘোষণা করতে হবে। সরকারকে বলে দিচ্ছি, আমাদের যত পরব আছে প্রত্যেকটা পরবে ছুটি দাও, আর নয়তো সবার পরবে বন্ধ করো, সবার পরবে বন্ধ করো, কিন্তু আমাদের পরবে ছুটি দিতে হবে। তারা কোথাও লোক নাই, আর ওদের জন্য ছুটি, আর আমাদের বেলা ছুটি নাই।
উড়িষ্যা রাজ্যে কুড়মালি ভাষা বাঁচানোর স্বার্থে কুড়মালি ভাষাকে অবিলম্বে দ্বিতীয় রাজভাষা হিসাবে স্বীকৃতি দিতে হবে। উড়িষ্যাতে কোনোই হয় না, উড়িষ্যা লোক এসেছে, উড়িষ্যাকে বলেছি, ওইখানেও কিন্তু উড়িষ্যা গভর্নমেন্টকে আমাদের ভাষা যখন স্বীকৃতি দিয়েছে দ্বিতীয় রাজভাষা হিসাবে, ওইখানেও দ্বিতীয় রাজভাষা হিসাবে দিতে হবে, ঠিক আছে? আর কুড়মালি ভাষা, সেটা আমাদের পুরানো দাবি, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করতে হবে। আর প্রাথমিক, এ বেচারা যত ছেলে পড়াতো, প্রাথমিক লে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব স্কুলেই কিন্তু কুড়মি মাস্টার নিতে হবে, ঠিক আছে? কুড়মি মাস্টার সব জায়গায়, একদম আমাদের কুড়মি মাস্টারকে মানে সব জায়গায় নিতে হবে, এটা বলছি। হ্যাঁ? আর তৃতীয় চতুর্থ, এটা বহুদিন বলে যাচ্ছি, কারণ আমাদের থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড চাকরি কলকাতায় আছে, মাস্টার মানে কলকাতা, আর আমাদের লোকের চান্স পায় না। এই জন্য বলবো যে থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড চাকরি আমাদের স্থানীয় ছেলেদের দিতে হবে। ঝাড়গ্রামে ঝাড়গ্রামের ছেলে দিতে হবে, মেদিনীপুরে মেদিনীপুর ছেলে দিতে হবে, আর পুরুলিয়ার পুরুলিয়ার, আর তেমনি ঝাড়খণ্ড ওইটা হবে, ঠিক আছে? উড়িষ্যায় তেমনি হবে। আর সাবেক মানভূম এলাকায়, মানভূম যেটা ছিল, এইখানে আমাদের সিএনটি অ্যাক্ট ছিল, কুড়মিদের জমি জমা বিকাবে নাই, এইটার আইনটা এখনো চালু আছে, কিন্তু আমাদেরকে দেয় নাই। তো আমি বলবো, সাবেক মানভূম এলাকায় আমাদের কি করে আগামী দিনে সিএনটি অ্যাক্ট চালু হবে, এই জন্য সবাইকে লড়তে হবে না? এটা আইন করেই আছে, কিন্তু মানে নাই। এইটার জন্য দরকার হলে আমরা লড়াই করে আর নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, আর শহীদ রঘুনাথ মাহাতোর নামে আগামী 5 তারিখে আমাদের মূর্তি বসাচ্ছে চান্ডিলে, হ্যাঁ, ঝিমড়িতে আমাদের রঘুনাথ মাহাতোর নামে একদিনে ওখানে মূর্তি বসবে, বসবে না? কারণ এরা বলে কি রঘুনাথ মাহাতো ওদের লহে, তো সেইটা দেখাই দিব। আর ওই দিনেই আমাদের বড় একটা সভা আছে শালবনীতে, ঝাড়গ্রাম শালবনীতে। ওই দিনে সভা, চতুর্দিকে তো খেপা করাবো, সব দিকে খেপা করাবো। কুড়মিরা বলছে খেপাই, কুড়মিরা খেপা গিয়ে বলে। কারণ ভোটে আমাদেরকে মনে রাখবেন, ভোটে মদ দিবে। আমরা বলেছি মানুষের ভোটের আগে দিনটা প্রত্যেকটা দল যেরা কিনে যেরা কিনে মদ দেয় আর যেরা কিনে যেরা কিনে টাকা দিবে, টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নেবার চেষ্টা করবে। আমরা কিন্তু আদিবাসী কুড়মি সমাজ আগেই বলেছি, কোনো টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নয়। আমরা বলেছি মানুষকে খতম করে আর এমএলএ জেতার দরকার নাই। আমাদের কিন্তু নেতারা প্রত্যেকটা পার্টি ওরা চায় মানুষকে খতম করতে হবে, মানুষকে শেষ করতে হবে, তবু কিন্তু আমরা ভোটে জিতবো। আর আমি বলছি হে ভগবান, আমি বলছি হে ভগবান, আমার কোনো এমএলএ দরকার নাই, কোনো পার্টির দরকার নাই, কিন্তু মানুষ তৈরি হোক।
আগে যদি মানুষ তৈরি হয়, তাহলে আমরা সব কিছু করতে পারবো। এই জন্য আদিবাসী কুড়মি সমাজ বলেছে যে পরিষ্কার কথা, মদে মানুষের বিলুপ্তি ঘটে, আমরা বিলুপ্তি হতে দিব না। মানুষের উচ্চ ব্রেন বুদ্ধি কি করে থাকবে, মানুষ বুঝতে কি করে পারবে, বুঝতে যদি না শিখে আমরা কাজ করতে পারবো না। সেই জন্য বলবো যুব সমাজকে আজকে আগামী দিনের জন্য তৈরি থাকতে হবে। কি করে আজকে আগামী দিনে নতুন সমাজ ব্যবস্থা গড়তে পারবো। দেশ, জাতি, সমাজ গঠন করতে গেলে পরিষ্কার কথা, মানুষকে তৈরি হতে হবে আগে। মানুষ যদি তৈরি না হয়, আমরা সুস্থ সমাজ গড়তে পারবো না। আপনারা কিন্তু ঘরে ঘরে বলুন। আর আপনাদের কাছে অনুরোধ, সবিনয় অনুরোধ, আপনারা কিন্তু গাঁয়ে গাঁয়ে এখন শুরু করে দেন, প্রত্যেককে বলে দেন মদ ভাটি বন্ধ করুন, না যদি করে তো কিন্তু অসুবিধা হবে। মদ ভাটি আমি এখান থেকে ঘোষণা করছি, এসপিকে, ডিএমকে বলে দিব, কোথা কোথা মদ ভাটি আছে লিস্ট করে দিয়ে দেন, আর তারপর নাই বন্ধ হবে তখন কিন্তু ঢুকে যাবো, একদম ঢুকে যাবো, মানে তখন দেখা দেখি হবে পরিষ্কার। তো আমরা আদিবাসী কুড়মি সমাজ আজকে যেটা ঘোষণা করলি, এইটা সবাই মর্মে মর্মে পালন করবেন তো? আমরা তাহলে আর কারো চামচাগিরি করছি না। আমি বলেছি, আমরা বিজেপির চামচাগিরি করি নাই, টিএমসির চামচাগিরি করি নাই, কংগ্রেসের চামচাগিরি করি নাই, বামফ্রন্টের চামচাগিরি করি। আর অজিত মাহাতো বলে যাচ্ছে, সারা জীবন চামচাগিরি করবো তো করবো তো কুড়মিদের জন্যই করবো। কুড়মি জাতির জন্য মরতে হয় মরবো, কুড়মি জাতির জন্য যা কিছু করার করবো। যত চামচাগিরি বলে আমি কুড়মিদের জন্য চামচাগিরি করবো, কোন দলের কোন পার্টির জন্য করবো না। একবার আপনারা সবাই স্লোগানটা দিবেন তো? সবাই শুনতে পাচ্ছেন না? যে স্লোগানগুলো দিব, একদম সবাই হাত তুলে নেবেন জোরে জোরে, ঠিক আছে তো? আচ্ছা, আমরা বলেছি পালাইতে এটা দেখাবার ছিল, ওই এমএলএ যারা ভোটে দাঁড়াবে তারা এটা বলা হয়েছিল। আমরা লিখেছি এইটাই, স্বীকারোক্তি কি কি করতে হবে। উল্লিখিত জড়ুয়াইতে অংশগ্রহণ করে নিম্নলিখিত বিষয়গুলির উপর আলোচনায় অংশগ্রহণ করলাম, বুঝলাম এবং ভবিষ্যতে নিজের সমাজের স্বার্থে নিম্নলিখিত বিষয়গুলি পালন করার জন্য অঙ্গীকারবদ্ধ হইলাম। এটা সবাইকে দেওয়া হয়েছে। এইটাই বলেছে যে কুর্মী জনজাতির সন্তান হিসাবে আমি বিশ্বাস করি আমি হিন্দু নয়। আমরা কেউ কিন্তু হিন্দু নই, এইটা মনে রাখবেন। এইটা আমরা বলেছি, কুর্মী জনজাতির সন্তান হিসাবে আমি বিশ্বাস করি আমি হিন্দু নয়, আমি প্রকৃতির পূজারী, নেগাচারী, সারনা ধর্মের অনুসারী। ভবিষ্যতে ব্রাহ্মণ্যবাদের যে সংস্কৃতিগুলি আমাদের সমাজকে গ্রাস করেছে সেগুলি থেকে নিজেদের সমাজ সুধার সংস্কার করার কাজ করব, নিজে কুড়মালি নেগাচারী মেনে চলব। ভবিষ্যতে ব্রাহ্মণ্যবাদের যে সংস্কৃতিগুলো আমাদের সমাজকে গ্রাস করেছে সেগুলি থেকে নিজের সমাজকে সুধার সংস্কার করার কাজ করব, নিজে কুড়মালি নেগাচারী মেনে চলবো। নিজের জাতির হক অধিকার আদায় করার যে কোনো রকম আন্দোলনের প্রথম সারিতে থাকার জন্য অঙ্গীকার হইলাম, অঙ্গীকারবদ্ধ হইলাম। জোহার। আমি স্লোগানটা দিচ্ছি, একবার সবাই দিবেন। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
এই সবাই সবাই যতদূর শুনাছে, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসটি দাবিতে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এসটি দাবি লড়াই চলে, হেক চলতে।
চলতে।
কুড়মালি ভাষার জন্য লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
কুড়মালি ভাষার জন্য লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
সারনা ধর্মের জন্য লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
সারনা ধর্মের জন্য লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
কুসংস্কারের বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে।
চলে, হেক চলতে।
জয় গোরা! জয় গোরা! আজকে যেই সভাপতিত্ব করেছে আমরা শশাঙ্ক শেখর মাহাতো, যে আমরা আজকে সভায় সভাপতি আহে, ওকর মাধ্যমে আজকে সভা শেষ করব। আমরা কাছে আহে আমরা শশাঙ্ক শেখর মাহাতো।